প্রিয় শিক্ষার্থী, গণিতের শর্টকাট টেকনিক পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য গণিতের মুনাফার একটি সমস্যা নিয়ে এসেছি, যেখানে আমরা আপনাদের চক্রবৃদ্ধি মূলধন কীভাবে নির্ণয় করতে হয় তা বুঝাবো। তো এখানে আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে বা একটি সমস্যা দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জনাব করিম সাহেব নামের এক ব্যক্তি বার্ষিক সাত পার্সেন্ট মুনাফায় কোনো এক ব্যাংকে পনেরো হাজার টাকা পাঁচ বছরের জন্য জমা রাখেন। তাহলে আমাদের করণীয় চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করা। তো দেখুন আমরা কিভাবে সমস্যাটি সমাধান করি। প্রথমেই আমরা লিখব যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন C equal to P into one plus R whole to power N. আশা করি আপনারা বুঝতে পারেননি যে এটা কি বোঝানো হয়েছে এখানে। এটাই হচ্ছে মূলত চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র। এই সূত্রটি আপনাদের উচিত মুখস্থ করে নেওয়া। এখানে সি দ্বারা চক্রবৃদ্ধি মূলধন বোঝানো হয় আর পি দ্বারা বোঝানো হয় আসল, অর্থাৎ প্রিন্সিপাল। আসল এখানে পনেরো হাজার টাকা। আসলটা কি? আসল হচ্ছে যেই টাকার উপর আমরা কোনো ব্যাংকে যেই টাকাটা জমা রাখি সেটাই আমাদের আসল। আর আর মানে শতকরার মুনাফার হার, যে শতকরা হার, মুনাফার হার, এটাকে বলে রেট অফ ইন্টারেস্ট। এটা শতকরায় প্রকাশিত থাকে, অর্থাৎ পার্সেন্টেজ দেওয়া থাকে। এখানে দেওয়া আছে সাত পার্সেন্ট, এটাই আমাদের মুনাফার হার, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট। সাত পার্সেন্ট সমান সাত ভাগ একশো। কেন? আমরা জানি এক পার্সেন্ট সমান এক ভাগ একশো, তাহলে সাত পার্সেন্ট সমান সাত গুণ এক ভাগ একশো। এটা আমাদের লিখতে আমরা লিখতে পারি সাত ভাগ একশো। এখানে আমাদের আর সমান সাত ভাগ একশো। আর এন দ্বারা বোঝানো হয়েছে যে সময়। এখানে সময়টা বছরও দেওয়া থাকতে পারে, আবার মাসও দেওয়া থাকতে পারে। আমাদের প্রশ্ন দেওয়া আছে যে পাঁচ বছর, তো এন সমান পাঁচ, অর্থাৎ আমাদের সময়। আর এই সবগুলো মান আমরা আমাদের সূত্রে বসিয়ে দেব। এই দেখুন, পি এর জায়গায় পনেরো হাজার, ওয়ান প্লাস আর এর জায়গায় সাত বাই একশো হোল টু পাওয়ার এন এর জায়গায় পাঁচ, পনেরো হাজার নিচে বসিয়ে দিলাম যেভাবে আছে। আর এখানে আমরা লসাগু নিব, একশো লসাগু নিব, তারপর একশো একে একশো যোগ সাত, একশো সাত ভাগ একশো, আর হোল টু পাওয়ার পাঁচ উপরের মতো। তারপর নিচের লাইনে পনেরো হাজার গুণ এটাকে ভাগ করে আমরা ক্যালকুলেটর হিসাব করে পেয়েছি একশো সাত ভাগ একশো সমান এক দশমিক শূন্য সাত whole to the power five সমান পনেরো হাজার গুণ এক দশমিক শূন্য সাত হোল টু the পাওয়ার ফাইভের মান এক দশমিক চার শূন্য। আপনারা ক্যালকুলেটর বসিয়ে নিতে পারেন। যদি আমাদের কোনো ভুল থাকে হিসাবে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। পনেরো হাজার গুণ এক দশমিক চার আমরা হিসাব করে পেয়েছি একুশ হাজার। তো এটাই মূলত আমাদের চক্রবৃদ্ধি মূলধন। আমরা শেষে লিখে দেব যে অতএব চক্রবৃদ্ধি মূলধন সি সমান একুশ হাজার টাকা। এটা লিখলে আমাদের আপনাদের আনসারটা অর্থাৎ উত্তরটা একটু কমফোর্টেবল মনে হবে। তো আপনাদের সুবিধার জন্য আমরা এখানে একটি নোট লিখে রেখেছি।
পি সমান আসল, আর সমান মুনাফার হার, এন দ্বারা বোঝানো হয় সময়। এগুলো আপনাদের না লিখলেও হবে, তবে এগুলো আমরা মূলত আপনারা যাতে বুঝতে পারেন সহজে সেজন্য লিখেছি। তো প্রিয় বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের এই ভিডিও দ্বারা আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।